দেবুদা,
হ্যাঁ
বিষ্ণু ঘোষ চেনেন আপনি না?
হ্যাঁ, এখানে এসেছিল যে সেই দেখেছি।
দেখেছেন, উনি আমাকে একটা কমপ্লেন বলে দিয়েছেন, বলেছেন আমাকে থানা থেকে বারবার ফোন আসছে, আমাকেও বলেছেন, ওনাকেও বলেছেন।
হুম
আমি অলরেডি সকালে এসএমই ডিপার্টমেন্ট এলএচওকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে?
হুম
তো আপনার দিক থেকে কোনো ট্রিগারিং হয়েছে থানাতে? আমাকে যদি রিটার্ন ওরা কিছু দেয়, আর উনি আসছেন দিতে, আমাকে রিটার্ন কমপ্লেন দিতে আসছেন, তবে অ্যাকশন হবে, তবে অ্যাকশন হবে, তবে অ্যাকশন হবে।
হুম।
এই স্কাউন্ড্রেলটা বাজখাই গলায় আমাকে হুমকি দিচ্ছে। উজ্জ্বল কুমার, চোদ্দোই জুন উজ্জ্বল কুমার নামের এই ক্রিমিনালটা চিফ ম্যানেজার হিসেবে মালদা ব্রাঞ্চের দায়িত্ব নেয়। সেদিনই আগের ক্যাশ ক্রেডিট ম্যানেজারকে ফুটেজটা যখন দেখানো হচ্ছিল তখন উজ্জ্বল কুমার এবং আরেকজন লোন ম্যানেজার পার্থ চক্রবর্তী সেখানে ছিল এবং ফুটেজটা দেখে দেখার পরেই উজ্জ্বল কুমার ও পার্থ চক্রবর্তী দুজনেই খুবই বাজেভাবে আমার সঙ্গে কথা বলেছিল। এত বাজে সুরে ও বাজে ভঙ্গিতে বাজে কথা বলেছিল যে আমি সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত নিই যে এই লোকগুলো ভালো না, আমাকে খুব সাবধানে থাকতে হবে। এই জন্যই আমি প্রথম যেদিন আমার ওপর অত্যাচার শুরু করে তার ভয়েস রেকর্ড নিতে পেরেছিলাম। তবে উজ্জ্বল কুমার বলেছিল যে ব্যাংক চোরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে এবং চুরি হওয়া তিপ্পান্ন হাজার টাকা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে, যেহেতু এই টাকাটা ঘটনার দিন আমাকে নিজের পকেট থেকে দিতে হয়েছিল।